আসসালামু আলাইকুম। প্রিয় ১৮তম শিক্ষক বৃন্দ, হবু শিক্ষকবৃন্দ, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো যারা ১৮তম শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে গণবিজ্ঞপ্তি প্রকাশ হবে কখন। তো আসলে এটা সকলের একটা এক্সপেকটেশন, একটা প্রত্যাশা যে প্রত্যেকেই যারা শিক্ষক হতে চান, শিক্ষক হওয়ার পথে আপনারা রয়েছেন, অর্থাৎ আপনাদের স্বপ্ন খুব শীঘ্রই পূরণ হতে যাচ্ছে। ১৮তম শিক্ষক নিবন্ধনে যারা চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছেন যে সকল ভাই ও বোনেরা, তো আপনাদের প্রথমে আপনাদের মেরিট লিস্ট প্রকাশ করবে আপনাদের NTRCA কর্তৃপক্ষ। তো মেরিট লিস্ট প্রকাশ হওয়ার পরেই কিন্তু আপনাদেরকে ই সনদ দিবে, ই সনদ দিবে। তো মেরিট লিস্ট এবং ই সনদ যে বিষয়টা, সেগুলি NTRCA খুব এ বিষয়ে খুবই তৎপর এবং তারা খুব চেষ্টা করছেন যেন দ্রুত মেরিট লিস্ট এবং ই সনদ দেওয়া যায়। তো সেই বিষয়টা একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো মেরিট লিস্টটা যখন প্রকাশ হবে আপনাদের, তখনই কিন্তু আপনারা জানতে পারবেন যে আপনাদের মার্কস কত, কোন সাবজেক্টে আপনাদের মার্কস কেমন এসেছে সেটা সহজে জানতে পারবেন। আর অনেকেই জানতে চেয়েছেন যে ই সনদের বিষয়টা। তো নর্মালি ই সনদটা হচ্ছে প্রকাশ করবে NTRCA, এবং এটা আপনাদের কিভাবে তুলবেন ই সনদ, সেটা হচ্ছে NTRCA যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে দেয়া হবে, ই সনদের একটি লিঙ্ক দেওয়া হবে এবং সেই লিঙ্কে প্রবেশ করে আপনারা আপনাদের ইউজার আইডি, এটা অবশ্যই হয়তোবা NTRCA যে আপনারা যে মোবাইল দিয়ে আপনারা অ্যাপ্লিকেশন করেছেন সেই মোবাইলে প্রার্থীদেরকে NTRCA কর্তৃপক্ষ ওনারা তাদের ব্যক্তিগত একটা ইউজার আইডি বা পাসওয়ার্ড, হ্যাঁ, এগুলো দিয়ে দিতে পারে এবং এগুলো ব্যবহার করে কিন্তু আপনারা আপনাদের যে কাঙ্ক্ষিত ই সনদ সেটা তুলতে পারেন। তো এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। ই সনদ পাওয়ার পরেই কিন্তু আপনারা গণবিজ্ঞপ্তিতে আপনারা আবেদন করার সুযোগ পাবেন। এবং আশা করি অনেকে বলছেন যে ই সনদটা কখন দিবে। তো ই সনদটা ১৬ তারিখ থেকে 22 তারিখের ভিতরে দেওয়ার সম্ভাবনা খুবই বেশি। এবং ই সনদ এবং আপনার কি বলে যে মেরিট লিস্ট, সেটা মেরিট লিস্ট হওয়ার পরেই তো ই সনদ, কারণ মেরিট লিস্ট এবং ই সনদ পাশাপাশি দিয়ে দিবে। এটা প্রত্যাশা, আপনারা যেটা প্রত্যাশা করছেন, আপনাদের ধৈর্য, আপনারা যে ধৈর্য ধরছেন সেই ধৈর্য ধরার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আর ধৈর্যের ফল সুমিষ্টি হয়। তো আপনাদের এত কাঠখড়ি পুড়িয়ে আপনারা অনেক শ্রম, অনেক ত্যাগ, অনেক ত্যাগ তিতিক্ষার পরেই কিন্তু আপনারা আজকে এই অবস্থানে। আপনাদের শিক্ষক হওয়ার যে স্বপ্ন সেটা খুব দ্রুত আপনারা সেই স্বপ্নটা বাস্তবায়ন করতে যাচ্ছেন। আল্লাহ আল্লাহ চাহে তো আপনারা শিক্ষক হবেন। তো কিছু কিছু বিষয়ে হয়তোবা আপনাদের শূন্য পদের চেয়ে, মানে শূন্য পদের চেয়ে ক্যান্ডিডেট একটু বেশি, তো সেক্ষেত্রে আপনারা হতাশ হবেন না। আপনারা চয়েস লিস্ট যখন করবেন, অর্থাৎ আপনারা কোন কোন প্রতিষ্ঠানে আপনারা আবেদন করবেন, সেই চয়েস লিস্টের ক্ষেত্রে যদি একটু সতর্কতা অবলম্বন করা যায়, তাহলে আমি মনে করি আপনারা আপনারা সহজে কাঙ্ক্ষিত সেই জবটি লুফে নিতে পারবেন বলে আমি বিশ্বাস করছি। এছাড়া একটা বিষয় আমার কাছে মনে হচ্ছে যে অনেকেই আপনারা যে বিষয়টা বলছেন বা জানতে চাচ্ছেন যে অনেকে কিন্তু ভালো মার্কস নিয়েও ভালো প্রতিষ্ঠান পায় না, আবার অনেকেই মানে কম মার্ক বা মিডিয়াম মার্ক নিয়ে ভালো প্রতিষ্ঠান পায়। এটা টোটালি নির্ভর করছে আপনার প্রতিষ্ঠান চয়েসের উপর। তো সেক্ষেত্রে প্রতিষ্ঠান চয়েসের ক্ষেত্রে আপনার বুদ্ধিমত্তার পরিচয় দিতে হবে। আপনারা অনেক অ্যানালাইসিস করে অনেক বুদ্ধি খাটিয়ে আপনারা আবেদন করবেন। আশা করছি আপনারা আপনাদের কাঙ্ক্ষিত যে প্রতিষ্ঠান সেটা পাবেন। তো ধন্যবাদ আপনাদের সকলকে।